পৃথিবীর সবচেয়ে বড় বিমানবাহী রণতরী সার্ভিসে আনতে যাচ্ছে চীন, যা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করবে। পৃথিবীর সমুদ্র যে দেশের নিয়ন্ত্রণে থাকবে ওই দেশ বিশ্ব শাসন করবে। এখনও পর্যন্ত নেদারল্যান্ডস, ব্রিটেন, ডেনমার্ক, স্পেন এবং ফ্রান্স তা প্রমাণ করেছে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌশক্তি সবচেয়ে বেশি, তাই সমুদ্র যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। বর্তমানে পৃথিবীকে শাসন করে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চীনের অর্থনীতি এখন যুক্তরাষ্ট্রকে টেক্কা দিচ্ছে। তাই সমুদ্রের নিয়ন্ত্রণ নিতে চীন বিপুল পরিমাণে যুদ্ধজাহাজ নির্মাণ করে যাচ্ছে। কিন্তু সমুদ্রে আধিপত্য বিস্তারের মূল ভিত্তি হচ্ছে বিমানবাহী রণতরী। চীনের নৌবাহিনী বর্তমানে দুইটি বিমানবাহী রণতরী অপারেট করে, যার ডিসপ্লেসমেন্ট ষাট থেকে সত্তর হাজার টন এবং কি পারমাণবিক শক্তি চালিত নয়। তাছাড়া চীনের রণতরী থেকে অপারেট করার মতো অ্যাওয়াক্স এয়ারক্রাফট এবং আধুনিক কোনো যুদ্ধবিমান নেই, যা রণতরী থেকে অপারেট করা যায় ক্যাটাপুল সিস্টেমের মাধ্যমে। বিমানবাহী রণতরীতে ক্যাটাপুল সিস্টেম না থাকার অর্থ ওই ধরনের রণতরী বিশ্বমানের নয়। দ্বিতীয়ত, অবশ্যই পারমাণবিক শক্তিচালিত হতে হবে। এই দৃষ্টিভঙ্গি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স বিশ্বমানের রণতরী অপারেট করে। তবে চীন শীঘ্রই পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, যার কারণে নৌবাহিনী শক্তিবৃদ্ধির কোনো বিকল্প নেই। এজন্য দু হাজার তিরিশ এবং দু হাজার চল্লিশ সাল পর্যন্ত দুইটি পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। এই সময়ের মাঝে দশটি বিমানবাহী রণতরী অপারেট করবে চীনা নৌবাহিনী, যার মাঝে ষাটটি হবে পারমাণবিক শক্তিচালিত এবং ক্যাটাপুল সিস্টেম থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক রণতরী থেকেও আকারে বড় হবে। বর্তমানে চীন একসঙ্গে তিনটি বিমানবাহী রণতরী নির্মাণের কাজ শুরু করেছে। এগুলো হচ্ছে type zero zero three, type zero zero four এবং জিরো জিরো ফাইভ। এর মাঝে টাইপ জিরো জিরো থ্রি এর ডিসপ্লেসমেন্ট নব্বই হাজার থেকে এক লক্ষ টন পর্যন্ত। এটি হবে চীনের প্রথম সুপার ক্যারিয়ার। তবে এখানে থাকবে না পারমাণবিক প্রযুক্তি, ফলে অভিজ্ঞতা এবং টেকনোলজিগত দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপার ক্যারিয়ার থেকে অনেকটাই পিছিয়ে থাকবে। চীনের পরবর্তী বিমানবাহী রণতরী টাইপ জিরো জিরো ফোর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে। অভিজ্ঞতা, পারমাণবিক শক্তিচালিত এবং ক্যাটাপুল সিস্টেম সব কিছুই থাকবে। ডিসপ্লেসমেন্ট হবে এক লক্ষ দশ হাজার টন পর্যন্ত। পাশাপাশি বিমানবাহী রণতরী থেকে অপারেট করার মতো আধুনিক যুদ্ধবিমান জে থার্টি ফাইভ সার্ভিসে চলে আসবে, যার সক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রকে টেক্কা দেওয়ার মতো পঞ্চম প্রজন্মের ফাইটার। এছাড়াও K J six hundred AWACS aircraft সার্ভিসে আসবে, যা রণতরী থেকে অপারেট করা সম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্রের পর পৃথিবীর দ্বিতীয় দেশ হিসেবে এই কৃতিত্ব অর্জন করবে চীন। এই ধরনের একটি রণতরী থেকে সত্তরটি যুদ্ধবিমান পরিচালনা করা সম্ভব। দু হাজার ছাব্বিশ সালের মাঝে সার্ভিস আসার কথা রয়েছে টাইপ জিরো জিরো ফোর বিমানবাহী রণতরীর। পরবর্তীতে প্রতি দুই থেকে তিন বছর পর একটি করে রণতরী সার্ভিসে আনবে চীনা নৌবাহিনী। দু হাজার চল্লিশ সাল নাগাদ দশটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ তৈরি করবে, যা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হবে।
চীনের ক্রমবর্ধমান নৌশক্তি শুধুমাত্র চীনের জন্য গুরুত্বপূর্ণ এমন নয়, চীনের পর সবচেয়ে লাভবান হবে বাংলাদেশ এবং পাকিস্তান। ভারতীয় নৌশক্তি বাংলাদেশ এবং পাকিস্তানকে নৌ অবরোধ দিতে পারে। যদি কখনো নৌ অবরোধ দেয় তবে তা প্রতিহত করতে চীনের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ভারত মহাসাগরে প্রবেশ করবে এবং বাংলাদেশ পাকিস্তানকে নিরাপত্তা প্রদান করবে। উনিশশো একাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল বাংলাদেশের উপর আক্রমণ করার জন্য, পাশাপাশি নৌ অবরোধ আরোপ করার সিদ্ধান্ত নিতে যাচ্ছিল। ওই মুহূর্তে যদি বাংলাদেশের পাশে সোভিয়েত ইউনিয়ন না থাকত তবে স্বাধীনতা এত সহজে অর্জন করা সম্ভব ছিল না। সোভিয়েত ইউনিয়ন তাদের ভারত মহাসাগর এবং ভূমধ্যসাগরের রণতরী এবং সাবমেরিন বাংলাদেশের নিরাপত্তার জন্য পাঠায়, যার কারণে ভয়াবহ যুদ্ধ এড়াতে পিছু হটে মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। ভবিষ্যতে ভারতের এই ধরনের নৌ অবরোধ প্রতিহত করতে বাংলাদেশের পাশে দাঁড়ানোর মতো একটি দেশ হচ্ছে চীন। বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর একটি চীন। বিশেষ করে ভারতের প্রভাব বাংলাদেশের ওপর থেকে মুছে ফেলার জন্য চীন সবসময় কাজ করে। তাই বাংলাদেশ কোনোভাবে আক্রান্ত হলে চীন তার শক্তি নিয়ে ভারতের উপর আক্রমণ করার সুযোগ হাতছাড়া করবে না, তা নিশ্চিত করে বলা যায়। ভারত মহাসাগরে ইতিমধ্যে চীনের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ নিয়মিত অভিযান পরিচালনা করে। মাত্র দুইটি বিমানবাহী রণতরী থাকার পরেও ভারত মহাসাগরে প্রতি মাসে একবার অবস্থান করে চীনা নৌবাহিনী। সেক্ষেত্রে দু হাজার ত্রিশ সালের মাঝে পাঁচ থেকে ছয়টি বিমানবাহী রণতরীর অধিকারী হলে সব সময়ের জন্য ভারত মহাসাগরে একটি করে রণতরী মোতায়েন থাকবে চীনা নৌবাহিনীর। চীনের লক্ষ্য দুইটি সুপার ক্যারিয়ার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সব সময়ের জন্য মোতায়েন রাখা, পাশাপাশি একটি সুপার ক্যারিয়ার ভারত মহাসাগরের জন্য মোতায়েন রাখবে। কারণ মধ্যপ্রাচ্য থেকে চীনের আশি শতাংশ জ্বালানি যায়। তার নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই অঞ্চলে নৌশক্তি বৃদ্ধির কোনো বিকল্প নেই। তার অংশ হিসেবে ভারত মহাসাগরীয় অঞ্চলে একাধিক দেশে নৌঘাঁটি তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। বর্তমানে আফ্রিকার জিবুতিতে নৌঘাঁটি রয়েছে চীনের। পরবর্তীতে শ্রীলঙ্কা, থাইল্যান্ড, বাংলাদেশ সহ একাধিক দেশে নৌঘাঁটি তৈরির ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছে চীন। আর ভারত মহাসাগরে চীনের প্রভাব যত বেশি হবে, বাংলাদেশ ভারতের প্রভাব থেকে তত বেশি নিরাপদ থাকবে। চীনের বিমানবাহী রণতরী চীনের পাশাপাশি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ পাকিস্তানের নৌশক্তি যথেষ্ট শক্তিশালী করা হচ্ছে, সেখানে বাংলাদেশ পিছিয়ে রয়েছে। তাই চীনের নৌশক্তির উত্থান বাংলাদেশের নিরাপত্তার জন্য পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব পৃথিবীতে যত কমবে, তার সঙ্গে সঙ্গে এশিয়ার দেশগুলো তত বেশি শক্তিশালী হবে। পরিস্থিতি অনুযায়ী আগামী বিশ থেকে তিরিশ বছর পর এমনও হতে পারে ভারতের প্রতিপক্ষ চীনের সামরিক বলয়ে সরাসরি যেতে পারে বাংলাদেশ। ভারতের আগ্রাসী মনোভাব বাংলাদেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। এমন ধারাবাহিকতা ধরে রাখলে একটি সময় বাংলাদেশ চীনের সামরিক জোটের অংশ হতে পারে। উদাহরণস্বরূপ চীনের পার্শ্ববর্তী এবং রাশিয়ার পার্শ্ববর্তী দেশগুলোতে সামরিক ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। একইভাবে ভারতের পার্শ্ববর্তী বাংলাদেশের উপর চীনের প্রভাব বৃদ্ধি পেলে এমন কিছু হবার সম্ভাবনা যে প্রবল তা বলার অপেক্ষা রাখে না।
বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী দুই হাজার বাইশ সালে একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বাংলাদেশের ওপর চীনের অতিরিক্ত প্রভাব ঢাকা এবং দিল্লির সম্পর্ককে জটিল করে ফেলেছে। প্রকৃত অর্থে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিপূর্ণভাবে ভারতের অনুকূলে থাকার পরেও ভারত প্রভাব বিস্তারের দিক থেকে বাংলাদেশের ওপর চীনের সঙ্গে পেরে উঠছে না। সুতরাং রাজনৈতিক পরিস্থিতি যদি কখনো পরিবর্তন হয় তবে ভারতের অবস্থান কী হবে তা নিশ্চিত আর বলতে হবে না। সুতরাং চীনের সুপার ক্যারিয়ার তাদের নিরাপত্তার পাশাপাশি ভবিষ্যতে বাংলাদেশের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই ধরনের সামরিক বিষয় নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।